আসসালামু আলাইকুম, welcome back to my channel Yeasmin Craft. আমি ইয়াসমিন। আজ আমি আপনাদেরকে দেখিয়ে দেব পাইনাপেলের কিচেন। এভাবে পাইনাপেল ক্রোশেট দিয়ে এভাবে পাইনাপেল কিচেন, এভাবে কিচেনগুলি আপনারা এটা কীভাবে করতে হয় এটা আমি আজ আপনাদেরকে দেখিয়ে দেব। তো এভাবে আপনারা বানিয়ে এভাবে কিচেন করতে পারেন। এটা আমি বিভিন্ন কালারের করেছি, দেখুন রেড, লাল কালারের, সবুজ আর এভাবে ক্রিম কালার। তো আপনারা হলুদটাই করতে পারেন, যেহেতু পাইনাপেল একটু হলুদ অরেঞ্জ এভাবে সুন্দর লাগে। তো আমি এটা হলুদ দিয়ে করে দেখিয়ে দেব, হলুদ আর সবুজ, গাঢ় সবুজ দুইটা কালার, এটা পাতার জন্য আর এটা বডির জন্য। তো দুইটা কালারের সুতো নিয়েছি আমি, সুতোর সাথে কাটা নিয়েছি থ্রি এম এম কাটা। আর আমার লাগতেছে একটা সুই, একটা কেচি আর এইভাবে কিছু কটন। এটা ভিতরে এভাবে কিছু কটন দিতে হবে ফুলের জন্য, এগুলি আমাদের লাগতেছে। তো আমি এর আগেও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এর আগে আমি tutorial করেছি যে স্ট্রবেরি, দুই রকমের স্ট্রবেরি, দেখুন এভাবে দুই রকমের দুই ধরনের স্ট্রবেরি কিচেন এভাবে দেখিয়ে দিয়েছি আমি, স্ট্রবেরি দুই ধরনের। এরপর আমি দেখিয়েছি এভাবে বেবি ড্রেস, মিনি ড্রেসগুলি এভাবে ছোট ছোট মিনি ড্রেসের কিচেন এভাবে। তো এগুলি আমার ভিডিও আপলোড করা আছে চ্যানেলের মধ্যে, আপনারা দেখতে পারেন। আমি লিঙ্কগুলি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো এখান থেকে চার ধরনের আমি করেছি, তো এখান থেকে যেটা আপনাদের ভালো লাগে ওভাবে আপনারা করে সবগুলো আপনারা একটা একটা ট্রাই করতে পারেন এভাবে কিচেন হিসেবে। দেখুন এক একটা চাবির মধ্যে এক একটা কালার রাখতে পারেন এভাবে, পাইনাপেল, মিনি ড্রেস, তারপরে স্ট্রবেরির দুই দুই ধরনের স্ট্রবেরি, এভাবে এগুলি করে আপনারা কিচেন করতে পারেন। তো আজ আমি দেখিয়ে দেবো এভাবে পাইনাপেলের এটা আনারস, এটা তো এটা করেছি আমি সবুজ কালারের, এখন দেখিয়ে দেবো আমি হলুদ কালারের এভাবে কিচেনগুলি দুইটা। তো এইভাবে করে আপনারা যে কোনো কালার দিয়ে আপনারা করতে পারেন। এটা দেখুন আমি তিনটা কালারে করেছি। তো এটা আপনারা হলুদ দিয়ে করতে পারেন, এভাবে সবুজ দিয়ে যে কোনো কালারে এভাবে করে রাখতে পারেন। চলুন তাহলে শুরু করি। প্রথমে আমি এভাবে দুইটা প্যাচ দিয়ে একটা ম্যাজিক রিং নিয়ে নেব। দেখুন এভাবে দুইটা প্যাচ দিয়ে এভাবে আঙুলের সাথে পেঁচিয়ে এটা ভিতর থেকে এভাবে করে এখান থেকে উঠিয়ে নেব। পরে এভাবে বাড়তি সুতাটা আমি আঙুলের সাথে এভাবে পেঁচিয়ে নেব। তো এখান থেকে আমি করে নেব তিনটা চেন, এক দুই তিন। দেখুন তিনটা চেন করে নিয়েছি দুইটা প্যাচ দিয়ে ম্যাজিক রিংয়ের ভিতর থেকে। এখন এখান থেকে উঠিয়ে নেব আমি এভাবে। দেখুন এভাবে চারটা লুপ, এক চেনটা বাদ দিয়ে আরও চারটা লুপ উঠিয়ে নেব, দুই তিন চার। তো চারটা লুপ এভাবে উঠিয়ে নিয়ে কাটার সাথে আটকে রাখবো। এখন সবগুলিকে এভাবে একসাথে আমি জয়েন করে নেব।
এভাবে জয়েন করে এখানে একটা চেইন করে নেব এভাবে। দেখুন যে ম্যাজিক রিং করেছি, ম্যাজিক রিংয়ের ভিতরে তো এখানে করে নেব আমি একটা চেন, এভাবে একটা চেন। এরপর আবার নেব এভাবে পাঁচটা লুপ, এক দুই তিন চার পাঁচ, এভাবে উঠিয়ে নিয়েছি। এটা আবার এভাবে একসাথে সবগুলি জয়েন করে নেব। এটা পপ স্টিচ, পপ পুরোটার মধ্যে পপ স্টিচ দিয়ে আমি করে নেব। যে পাইনাপেল করব আমি, এটা পুরোটা পপ স্টিচ দিয়ে। তো এখানে আরেকটা চেইন করে নেব, আবার এইভাবে আটকে এখান থেকে আবার পাঁচবার লোপ উঠিয়ে নেব, এক দুই তিন চার পাঁচ, এখন পাঁচবার উঠিয়ে নিয়েছি। আবার সবগুলিকে একই সাথে জয়েন, আবার এখানে একটা চেইন, একটা চেন দিয়ে জয়েন করে নিয়ে আমি এখানে আবার একটা চেন করে নেব বাড়তি এভাবে। তো এখানে আমি তিনটা করেছি, এভাবে আমি দশটা করব। তিনটা করে ফেলেছি, আরও সাতটা, সাতটা এভাবে আমি পপ স্টিচ দিয়ে নেব। তো পুরোটা কমপ্লিট করে আমি আবার দেখিয়ে দিতেছি দশটা, এক, দেখুন এখানে আমি দশটা করে নিয়েছি, দশটা পপ স্টিচ দিয়ে নিয়েছি এভাবে। এখন এটা আমি খিচে নেব, যে ম্যাজিক রিং করেছি ওটা আমি খিচে নেব। দেখুন প্রথমে এভাবে যে একটা লোপ, এটাকে আমি এভাবে খিচে নেব। খিচে নিয়ে এখানে দেখব আমি কোনটা ছোট হয়েছে। দেখুন এটা ছোট হয়েছে। তখন যেটা ছোট হয়েছে সেটার, যেটা ছোট হয়েছে এটার এই পাশটা ধরে আমি যে বাকিটা করেছি ওটা খিচে নেব। এখন এভাবে এটা খিচে এটা ছোট করে নেব। এখন এটা খিচে ছোট করে নিয়েছি আমি। এখন এটা টানলে এটা ছোট হয়ে যাবে। এখন এটা আমি ছোট করে নিয়েছি, এখন এটা ছোট হয়ে গেছে। এখন এখানে আমি যেখানে তিনটা চেন দিয়ে শুরু করেছি ওইখানে আমি এটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এটা এইভাবে থাকবে এখানে। তো এটা সহ ধরে আমি এখানে একটা স্লিপ স্টিচ দিয়ে নেব। যে তিনটা চেন করেছি, তিনটা চেনের উপরে ওটার মধ্যে আমি এভাবে একটা স্লিপ স্টিচ দিয়ে এভাবে একটা চেন করে এটা শেষ করে নেব। তারপর এখানে যে আমি পপ স্টিচটা করেছি ওইটার মধ্যে এখান থেকে আমি এখানে আবার একটা স্লিপ স্টিচ দিয়ে এটাকে এই পাশে নিয়ে আসবো। দেখুন এভাবে এখানে যে একটা চেন করেছি ওইটার ফাঁকের মধ্যে নিয়ে এসেছি, নিয়ে এসে এখানে আবার আমি একটা চেন করে নেব। এখন একটা চেন করে নিয়েছি, চেন করে নিয়ে এখান থেকে আবার লোপটা আমি আবার টেনে উঠাবো, উঠিয়ে এখান থেকে আবার লোপটা ধরে নেব। তো এই একটা চেনের যে ফাঁক আছে এখান থেকে, ওইখান থেকে আমি আবার পাঁচটা লোপ উঠিয়ে নেব। এভাবে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা লোপ উঠিয়ে নিয়ে এটাকে আমি আবার পপ স্টিচ করে নেব এভাবে একটা চেন দিয়ে। এরপর এখানে আমি আবার একটা চেন করব, করে বাড়তি সুতোটা আমি বরাবর এখানে কাজ করাটা আমি এখানে ভিতরে দিয়ে দেব। এখন এখানে যে আমি করেছি ওখান থেকে আবার উঠিয়ে নেব পাঁচটা লোপ, এভাবে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা উঠিয়ে এটাকে আবার আমি একসাথে জয়েন করে নেব একটা চেন দিয়ে জয়েন করে নিয়েছি। এখন এখানে আবার একটা চেন করে নেব এভাবে একটা। তো এখান থেকে আমি আবার এখান থেকে ধরে আবার এখানে যেটা প্রত্যেকটা যে পপ স্টিচ করেছি এখানে প্রত্যেকটার এইভাবে মাঝখান দিয়ে যেখানে একটা চেন করেছি গ্যাপ রেখেছি, ওই গ্যাপের মধ্যে একটা একটা পপ স্টিচ হবে। তো এভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব একইভাবে পাঁচটা লোপ উঠিয়ে একটা পপ স্টিচ। তো এভাবে নিচে যে দশটা করেছি দশটার যে মাঝখানে একটা একটা চেন করেছি, তো এখানে দ্বিতীয় লাইনটার মধ্যে আমি দশটা করে নেব। এভাবে পাঁচটা লোপ উঠিয়ে একটা স্টিচ, এভাবে পাঁচটা লোপ উঠিয়ে একটা স্টিচ করে নেব, মাঝখানে একটা চেন করে নেব। তো এখানে তিনটে স্টিচ করেছি আমি, এভাবে দশটা স্টিচ করে নেব। তো পুরোটার মধ্যে দশটা স্টিচ করে এসে আমি আবার দেখিয়ে দিতেছি। দেখুন আমি পুরো লাইনটা কমপ্লিট করে আসলাম। এখন এটাকে আমি এভাবে ঘুরিয়ে নেব। দেখুন ঘুরিয়ে নিয়ে যে জয়েন করেছি এটা এখানে ভিতরে রেখে দেব। তো এখানে যে আমি প্রথমে একটা স্টিচ করেছি পপ স্টিচ, তো ওখানের উপরে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে এটাকে জয়েন করে নেব। দেখুন এভাবে জয়েন করে নেব। জয়েন করে এখানে আবার একটা স্লিপ স্টিচ দিয়ে এটাকে ফাঁকে নিয়ে আসবো। এখান থেকে আবার একটা চেন করে নেব। এভাবে একটা চেন করে এখান থেকে আবার টেনে উঠিয়ে আমি এখানে আবার একটা পপ স্টিচ করে নেব। দেখুন একইভাবে একটা দুই তিন চার পাঁচ, পাঁচটা লোপ উঠিয়ে নিয়ে এটা একসাথে আমি এভাবে জয়েন করে নেব। জয়েন করে নিয়ে আবার একটা চেন করে নেব এভাবে। আবার এখানে একটা চেন করেছি, ওইখানের মধ্যে আমি আবার একটা পপ স্টিচ, পাঁচটা লোপ উঠিয়ে একটা পপ স্টিচ, তিন চার পাঁচ, পাঁচটা লোপ উঠিয়ে একটা পপ স্টিচ। দেখুন এভাবে জয়েন করে এখানে একটা চেন। তো এখানে আমি দুইটা পপ স্টিচ করে নিয়েছি, নিচে করেছি দশটা, এরপরে দ্বিতীয় লাইনে দশটা, আবার তৃতীয় লাইন, চতুর্থ লাইন। তো এভাবে আমি চারটে লাইন কমপ্লিট করব। দুইটা করেছি, আরও দুইটা কমপ্লিট করব। তো পুরো চারটে লাইন কমপ্লিট করে এসে আমি আবার দেখিয়ে দিতেছি। একইভাবে চারটে লাইন কমপ্লিট করে নেব। ঠিক একইভাবে হবে, এখানে একটা চেইন হবে, একটা পপ স্টিচের পরে একটা চেইন। তো পুরোটা কমপ্লিট করে এসে আমি আবার দেখিয়ে দিতেছি।
দেখুন আমি পুরোটা কমপ্লিট করে আসলাম। এখন যে আমি প্রথম এখানে চেন একটা চেন করে যে পপ স্টিচ করেছি, এখান থেকে আমি পপ স্টিচের উপরে একটা স্লিপ স্টিচ দিয়ে এটাকে জয়েন করে নেব। জয়েন করে নিয়ে আরেকটা চেইন করে নেব, এখানে আরেকটা স্লিপ স্টিচ দিয়ে নেব, মানে আরেকটা স্লিপ স্টিচ দিয়ে এখানে একটা চেইন করে নেব। তো চেইন করে নিয়ে এখন এখানে আমি আর পপ স্টিচ করব না। দেখুন যেখানে চেইন করেছি ওইখানে একটা সিঙ্গেল কুশি, এভাবে এখানে একটা সিঙ্গেল কুশি করে নিয়েছি। আবার এখানে গিয়ে আমি এটার মধ্যে করে নেব একটা সিঙ্গেল কুশি। দেখুন একটা চেনের মধ্যে এখানে আবার একটা সিঙ্গেল কুশি। এটা প্রতিটা পপ স্টিচ বাদ দিয়ে আমি একটা একটা সিঙ্গেল কুশি করে নেব। এভাবে প্রতিটা পপ স্টিচ বাদ দেবো, এভাবে বাদ দিয়ে চেনটার মধ্যে এভাবে একটা একটা সিঙ্গেল কুশি। দেখুন যেখানে একটা চেন করেছি ওইখানে একটা সিঙ্গেল কুশি, পপ স্টিচটা বাদ দিয়ে এভাবে সিঙ্গেল কুশি। এভাবে আমি পুরোটার মধ্যে সিঙ্গেল কুশি করে আসলাম। এখন যেখান থেকে শুরু করেছি ওইখানে এসে আমি এভাবে একটা স্লিপ স্টিচ দিয়ে নেব। স্লিপ স্টিচ দিয়ে এখানে আবার একটা চেন করে নেব। চেন করে নিয়ে যেখানে এভাবে দিয়েছিলাম ওইখানে একটা আবার সিঙ্গেল কুশি, যেখানে সিঙ্গেল কুশি করেছি সিঙ্গেল কুশির উপরে একটা সিঙ্গেল কুশি করে নিয়েছি। এখন এখানে দেখুন এটা মুখটা ছোট হয়ে গেছে, তো এখানের মধ্যে এখন আমি দিয়ে নেব কটনটা। এখন এইভাবে যে কটন নিয়েছি কটনটা আমি এখন এটার ভিতরে দিয়ে দেবো। এখন এভাবে কটনটা আমি দেখুন এভাবে দিয়ে দিলাম ভিতরে কটনটা। তো এখন যেখানে আমি সিঙ্গেল কুশি করেছি দেখুন এখানে, এটা এখন আমি মুখটা বন্ধ করে নেব। তো সিঙ্গেল কুশি যেগুলি করেছি এখানে প্রথমে আমি চেন করে একটা সিঙ্গেল কুশি করেছি, এখন এখানে আমি দুইটা মিলে একটা করব। দেখুন এভাবে দুইটা সিঙ্গেল কুশিকে আমি একটা করে নেব এভাবে, এরপরে একটাকে আমি একটা করে রাখবো, একটা সিঙ্গেল কুশি আবার দুইটাকে একটা করে নেব, এক দুই, দুইটাকে একটা করে নেব এভাবে, আবার এখানে একটাকে একটা করে রাখবো, আবার দুইটাকে দুইটা, এক দুই, দুটাকে এইভাবে দুইটা, আবার এখানে একটা, তারপর এখানে এসে দেখুন আবার একটা পরে একটা স্লিপ স্টিচ করে এখানে একটা স্লিপ স্টিচ। দেখুন এটা ছোট হয়ে গেছে। এখন এখানে আমি দুইটা আবার দুইটাকে আবার একটা করে নেব, দুইটাকে একটা, আবার এখানে দুইটাকে একটা, এক দুই, দুইটাকে আবার একটা করে নিয়েছি। আবার এখানে এসে স্লিপ স্টিচ দিয়ে নেব এভাবে। তো এটা ছোট হয়ে গেছে, দেখুন এটা পুরোটা বন্ধ হয়ে গেছে। তো এটাকে আমি এখন এভাবে পুরোটার মধ্যে এভাবে আর এভাবে আরেকটা সিঙ্গেল ক্রোশি দিয়ে এভাবে জয়েন করে নেব। জয়েন করে এখান থেকে বাড়তি সুতাটা আমি কেটে ফেলবো। দেখুন এটা এভাবে হয়ে গেল। এখানে আমি বাড়তি সুতা কেটে ফেলবো হলুদটা। তো এটা হয়ে গেল আমার দেখুন পাইনাপেলের নিচের অংশ। এখন এখান থেকে আমি পাতার অংশটা উঠিয়ে নেব, এভাবে এটা থাকবে। এখন আমি এখানে দেখুন দশটা যে পপ স্টিচ করেছি, এখন দশটার এখান থেকে আমি পাঁচটা এভাবে পাতা উঠিয়ে নেব। এখন একটা বাদ দিয়ে একটা, একটার পর একটা, এভাবে পাঁচটা আমি পাতা উঠিয়ে নেব। দশটার মধ্যে একটা একটা বাদ দিয়ে আমি পাঁচটা করে নেব। দেখুন এই জন্য আমি সবুজ সুতাটা নিয়ে নিয়েছি, এখন পাতার জন্য আমি সবুজ সুতাটা নিয়েছি। তো এখানে একটা যে পপ স্টিচ করেছি, পপ স্টিচের এভাবে মাঝখান থেকে দেখুন এভাবে যে সিঙ্গেল কুশির লাইন করেছি, পপ স্টিচ আর একটা সিঙ্গেল কুশির লাইনটা ধরে আমি এভাবে এটা জয়েন করে নেব সবুজটা। এভাবে সবুজটা আমি জয়েন করে এখানে একটা গিট করে নেব। গিট করে নিয়েছি। এখন এখানে দুইটা ধরে আমি এখানে পপ স্টিচ করে নেব। দেখুন এভাবে দুটোটা লোপ ধরে যে পপ স্টিচের থেকে আরেকটা সিঙ্গেল কুশির থেকে আমি এভাবে লোপটা উঠিয়ে নেব, একটা চেইন করে নেব। চেইন করে নিয়ে দেখুন এভাবে লোপটাকে টেনে এটা আটকিয়ে আবার ওইখান থেকে আমি এভাবে আবার চারটা লোপ উঠিয়ে নেব। হুম, একটা আমার কাটার সাথে আছে, এখান থেকে আমি আরও চারটা উঠিয়ে নেব। দেখুন এক দুই তিন চার, তাহলে মোট এখানে পাঁচটা হয়ে গেছে। পাঁচটাকে একসাথে আমি এভাবে জয়েন করে নেব। এক একটা স্লিপ স্টিচ করে একটা চেইন করে নেব। তো চেইনের থেকে এখানে আমি আবার একটু লোপটা টেনে এখান থেকে আবার এভাবে আটকিয়ে যেখানে আমি পপ স্টিচটা জয়েন করেছি ওইটার থেকে আমি আবার চারটা লোপ উঠিয়ে নেব। একটা আছে দুইটা, তিনটা, চারটা, এভাবে নিচে উঠিয়েছে পাঁচটা, এখন উঠিয়েছে চারটা। তো চারটাকে একসাথে এভাবে জয়েন করে নেব। দেখুন আবার একটা চেন করে নিয়ে আবার এটাকে এবার টেনে উঠাবো। আবার এখান থেকে যেটা পপ স্টিচ জয়েন করেছি ওটার ভিতর থেকে উঠিয়ে নেবো আবার তিনবার, দুই তিন, তিনবারকে আমি আবার এভাবে জয়েন করে নেব। এখন এভাবে জয়েন করে নিয়েছি। এখন এখান থেকে আমি করে নেব দুইটা চেন, এক দুই, দুইটা চেন করে এখানে মাঝখান দিয়ে আমি এটাকে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব এভাবে। আবার এখানে করে নেব তিনটা চেন, এক দুই তিন, তিনটা চেন করে নিয়ে আবার এটার মধ্যে স্লিপ স্টিচ দিয়ে এটাকে জয়েন করে নেব। আবার এখানে করে নেব তিনটা চেন, তিনটা চেন করে নিয়ে এখানে যেখান থেকে উঠিয়েছি আমি পপ স্টিচটা ওটার ভিতরের থেকে আবার এটাকে জয়েন করে নেব স্লিপ স্টিচ দিয়ে, এভাবে স্লিপ স্টিচ দিয়ে এটাকে জয়েন করে নেব। জয়েন করে নিয়েছি। এখন এখান থেকে আমি একটা পপ স্টিচ বাদ দিয়ে এখানে মাঝখান দিয়ে আমি একটা আবার এভাবে স্লিপ স্টিচ দিয়ে নেব। দিয়ে নিয়ে এখন এখন একটা স্টিচ বাদ, এখন এটার মধ্যে আবার যেখানে পপ স্টিচ করেছি পপ স্টিচের মাঝখান দিয়ে আর এখান থেকে একটা সিঙ্গেল কুশি ধরে আমি আবার এখানে একটা স্লিপ স্টিচ একটা চেন এভাবে করে নেব। একটা চেন করে নিয়েছি। আবার এটাকে টেনে উঠিয়ে এভাবে আমি দেখুন একটা এভাবে আমি পাঁচটা লোপ আবার উঠিয়ে নেব, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা উঠিয়ে পাঁচটাকে একসাথে জয়েন করব, করে আবার একটা চেন করে নেব। করে নিয়ে এখান থেকে আবার এটা টেনে উঠিয়ে আর যেটা পপ স্টিচ জয়েন করেছি ওটার ভিতর দিয়ে আবার এভাবে চারটা নেব, এক দুই তিন চার, চারটা লোপ একসাথে জয়েন করে নেব এভাবে। আবার এখান থেকে আবার একটা চেন, আবার এটা একটু উঠিয়ে আবার একটা এখানে করেছি, আবার তিনটা, এভাবে তিনটাকে আবার একসাথে জয়েন এভাবে। তো এখানে আবার দুইটা চেন করে নেব, এক দুই, দুইটা করে এখানে একটা স্লিপ স্টিচ, আবার তিনটা চেন, এক দুই দুই তিন, তিনটা করে এটার মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন, আবার এখানে তিনটা, এক দুই তিন, তিনটা করে এটার মধ্যে যেখান থেকে পপ স্টিচ উঠিয়েছি এখানে একটা স্লিপ স্টিচ এভাবে। আবার এখানে আমি এটা বাদ দিয়ে এখান থেকে আবার সিঙ্গেল ক্রোশি, একটা স্লিপ স্টিচ একটা চেন করে এখন এখানে আবার একটা এভাবে স্লিপ স্টিচ আর চেইন করে নেব। তো এভাবে আমি দেখুন দুইটা করে দেখিয়ে দিয়েছি আমি, এভাবে আমি পাঁচটা করে নেব। এভাবে একটা একটা বাদ দেব। দেখুন এটাতে করেছি, এটাতে করি নাই, এটা বাদ, আবার এটাতে করেছি, এটাতে করব না। তো এভাবে একটার পর একটা বাদ দিয়ে আমি দশটা যে পপ স্টিচ করেছি এগুলির মধ্যে এভাবে পাঁচটা সবুজ দিয়ে করে নেব পাতার জন্য। তো পুরোটা কমপ্লিট করে এসে আমি আবার দেখিয়ে দিতেছি একইভাবে। এই দেখুন আমি পুরোটা কমপ্লিট করে আসলাম। এখন এখানে একটা আমি সিঙ্গেল কুশি দিয়ে এটাকে জয়েন করে নেব। দেখুন লাস্টটা এখানে জয়েন করে নিয়েছি। এরপর এখান থেকে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে নেব। এখন এটাকে এভাবে টেনে নিয়ে এটা আমি ছেড়ে দিয়ে এখান থেকে উঠিয়ে নেব। এবার দিয়ে এটাকে জয়েন করে নেব। এখান থেকে বাড়তি দেখুন এখানে মাঝখানে নিয়ে এসেছি এটাকে, এখানে মাঝখানে নিয়ে এসে এটাকে আমি দেখুন আবার এখান থেকে এটাকে মাঝখানে এনে এখান থেকে একটা মাঝখান থেকে যেখানে আমি হলুদটা করেছি ওখানে একটা এভাবে সিঙ্গেল কুশি করে নেব। হুম এখানে দশটা আমি চেন করে নেব। এভাবে কি চেনটা এভাবে আটকানোর জন্য এখানে আমি দশটা চেন করে নেব। দেখুন এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তখন দশটা চেন করে নিয়ে এটাকে আমি আবার মাঝখানে সিঙ্গেল কুশি দিয়ে আবার জয়েন করে নেব। এখন এভাবে একই স্টিচের মধ্যে আমি আবার এখানে এভাবে সিঙ্গেল কুশি করে নেব। করে নিয়ে এখানে আবার স্লিপ স্টিচ দিয়ে একটা চেন করে নিয়ে আমি বাড়তি সুতোটা কেটে নেব এভাবে। এখন হয়ে গেল। তো এখানে যে আমি হলুদ সুতা আছে এটার সাথে গ্রিন যেটা, এটার সাথে আমি এভাবে হলুদ আর সবুজের মধ্যে একটা গিট করে নেব।
গিট করে এটা আটকে নিয়েছি। এখন বাড়তি সুতাগুলি আমি এখানে ভিতরে এভাবে ভিতরে দিয়ে দেব। এখন হয়ে গেল। তো এভাবে মাঝখানে আমি যে কি চেনটা জয়েন করবো এটার জন্য এইভাবে দেখুন তিনটা এভাবে চেনটা করে রেখেছি, করে নিয়েছি এভাবে চেনটা। তো এটা হয়ে গেল আমার পাইনাপেল। দেখুন পাইনাপেলের এভাবে ডিজাইনের কি চেন, পাইনাপেলের এভাবে কি চেন হয়ে গেল, করে নিয়েছি আমি এভাবে। এটা হলুদ, এটা রেড কালার, চারটা করেছি আমি চারটা কালারের। তো আপনাদের যে কালার দিয়ে ভালো লাগে আপনারা ওই কালারের করে নিতে পারেন। তো শেষ হয়ে গেল। তাহলে আজ এতটুকুই। দেখুন শেষ হয়ে গেল আমার এভাবে পাইনাপেলের কি চেইন। তাহলে আজ এতটুকু। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।